আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমাজে অনেক মানুষ আছে যে মানুষগুলো আপনাকে কিছু বলতে না পারলেও তারা অন্তরে অন্তরে আপনার কাছ থেকে কিছু আশা করে। অনেকেই তাকে পাশ কাটিয়ে চলে যায়। এরকম অসংখ্য মানুষের চারিপাশ দিয়ে আমরা চলে যাই, একটিবারও চিন্তা করি না তাদের প্রয়োজনীয়তা আছে কিনা, কোনো প্রয়োজন আছে কিনা।
সালামু আলাইকুম ভাই, যে এগুলো কম্বল কত করে? কুসুম হবে কোনগুলা? এগুলাতে কুসুম হবে না?
হ্যাঁ, দুটাই ভালো হবে, তবে এটা একটু বড় সাইজ, এটা একটু ছোট সাইজ, তবে এটা সর্বোচ্চ ভালো হবে।
দেখি এটা একটু, এটা কত লাস্ট কত করা যাবে?
কাকা, এটা লাস্ট কত করে যাবে? যে কোনো একটা দেখেন, সমস্যা নাই।
কত?
দাম শুনবে উনি। 350 টাকা রাখা যাবে।
350। আর নিচের গুলো?
এক কালার 250।
আচ্ছা, এটার একটা দেন তো,
ভিতরে আসি,
এই কালারটাই দেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে একটাই অনুরোধ জানাবো যে আপনারা কেউ নেগেটিভলি চিন্তা নিয়ে আসবেন না। আলহামদুলিল্লাহ, যতটুকু যোগ্যতা রয়েছে ততটুকু দিয়েই আসুন আমরা সকলে অসহায় মানুষের পাশে দাঁড়াই।
কম্বল চাইছিলেন না? কম্বল এই যে হবে।
না কাল লাল সব ফুলে থাকবে, উল্টে পড়ে গেছে, মাথা ফুলে গেছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা নিয়ে যান বাসায়। হ্যাঁ হ্যাঁ, মোটা আছে।
মোটা আছে। গায়ে গায়ে
হ্যাঁ হ্যাঁ, গায়ে দিয়েন। হ্যাঁ, অনেক দূরে, অনেক দূরে বাসা।
বাড়িতে আবার
আল্লাহ ভালো রাখুক আপনাকে।
কাপড়
নামাজ পড়েন? নামাজ নামাজ পড়েন? নামাজ পড়েন?
কাপড় নেই, বড় পিন্ধনে কাপড় নেই, তুলে নেই, আর কাঁপছি।
আচ্ছা, আবার আল্লাহ যদি কোনোদিন দেখা করায় দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।